কথা দিচ্ছি, এই একটা বাটা দিয়ে সমস্ত ভাতটা খেয়ে নিতে পারবেন, এতটাই সুস্বাদু হয়। খুব সহজ। কি কি উপকরণ লাগছে চলুন দেখে নিই। সর্ষের তেল গরম করে নিয়ে কাঁচকলা এখানে এরম সরু সরু করে কেটে আমরা হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। এইবার হলুদ জল থেকে তুলে এই সরু স্লাইস করা কাঁচকলার টুকরোগুলোকে কিন্তু একটু ভেজে নিতে হবে। ভেজে নেবেন যখন, প্রথম আগে দু চার মিনিট শুধু তেলে নেড়ে চেড়ে নিন, তারপর অ্যাড করে দেবেন সামান্য নুন আর আরেকটু হলুদ গুঁড়ো। নুনটা অ্যাড করার পরেই দেখবেন কাঁচকলা অনেকটা নরম হয়ে এসছে, আর সব মিলিয়ে মোটামুটি পাঁচ মিনিট সময়ের জন্য কিন্তু তেলে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। এইবার কাঁচকলার টুকরোগুলো তুলে নিয়ে আরেকটু সর্ষের তেলে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিন, আর এখানে আমরা দুটো বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়ে সেটাও ভেজে নিচ্ছি সামান্য হলুদ আর নুন অ্যাড করে। পেঁয়াজটা যখন দু তিন মিনিট ভাজা হয়ে যাবে তখন চিংড়ি মাছ সমস্ত খোসা ছাড়িয়ে আমরা সামান্য নুন আর হলুদ মাখিয়ে পাঁচ মিনিট রেখেছিলাম, সেটাও এই পেঁয়াজের সাথেই ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে আবার চিংড়ি মাছ হার্ড হয়ে যাবে। ওই মোটামুটি তিন চার মিনিট সময়ের জন্য ভেজে নেওয়ার পর ভালো রঙের জন্য আমরা ওয়ান ফোর্থ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি সমস্ত স্বাদ ব্যালেন্স করার জন্য অ্যাড করেছি। এবার কাঁচকলা, চিংড়ি মাছ আর পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি ঠান্ডা করে নিয়ে। সর্ষের তেলেতেই সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচকলা, চিংড়ি, পেঁয়াজ যেটা একসাথে বেটে রাখলেন সেটা কিন্তু এবার একটু তেলে নেড়ে চেড়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম মোটামুটি মিডিয়ামে রেখে কন্টিনিউয়াস খুন্তিটা চালিয়ে যাবেন। দেখবেন একটা স্টেজ আসবে যখন সাইড থেকে তেল রিলিজ করছে আর রান্নাটায় কোনো রকম আর ময়েশ্চার বাকি নেই, সবটাই শুকিয়ে গেছে। তখন বুঝবেন বাটাটা একদম সার্ভ করার জন্য রেডি হয়ে এসছে। আপনারা যদি ধনে পাতার স্মেলটা পছন্দ করেন তাহলে একটু কুচনো ধনে পাতা অ্যাড করতে পারেন। ঠিক যে স্টেজে কড়াই থেকে এই বাটাটা ছেড়ে আসবে তখন নামিয়ে ভাতের সাথে গরম গরম সার্ভ করবেন। জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের রেসিপি। এনজয়!